আসসালামু আলাইকুম, Ma Automobile এর পক্ষ থেকে আবার আরেকটি গাড়ি নিয়ে হাজির হলাম। হোন্ডা ভেজেল দুই হাজার চোদ্দোর মডেলের, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। আগের যে ভেজেলটার আমি ভিডিও দিয়েছিলাম এই ব্ল্যাক কালার, ওটা সেল হয়ে গেছে, পাল কালারটা এখন আছে। তো এই এইটা নিয়ে আজকে আর কি আপনাদের সামনে এটাতে কি আছে না আছে টুকিটাকি যা কথা বলার ইনশাল্লাহ বলার চেষ্টা করব, পাশে থাকবেন। আর এটার দামের ব্যাপারে আমি ভিডিওর শেষে বলে দিচ্ছি। এটার মূলত এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটার পেপারস ট্যাক্স টোকেন আছে আপনার দুই হাজার পঁচিশের মার্চ পর্যন্ত এবং ফিটনেস আছে দুই হাজার পঁচিশের জানুয়ারি পর্যন্ত আপডেট আছে। কাগজ নিয়ে কোনো প্যারা নেই, খালি এই এখন এই গাড়িটা যে অবস্থা আছে খালি নেবেন আর চালাবেন। এটাতে কি কি অপশন আপনারা পাচ্ছেন আমি সেটা বলে দিচ্ছি। এটা তো হচ্ছে ডাবল পায়রার প্রজেকশন হেডলাইট এবং এই হেডলাইটগুলি গাড়ির সাথে এখনও অরিজিনাল স্টক আছে। এটার সামনের, পিছনের, সাইডের সবগুলো গ্লাস গাড়ির সাথে স্টক আছে এবং গ্লাসে ড্যাশ ক্যামেরা বসানো আছে। ওই যে গ্লাসে এই যে ড্যাশ ক্যামেরা বসানো আছে, সবগুলি জিনিসই এই গাড়ির সাথে এখন পর্যন্ত স্টক আছে। তারপর হচ্ছে গিয়া আমি এই সাইডে দেখাচ্ছি, আসো এদিকে আসো। চাকাগুলি মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে। আপনারা মানে আমি আর কি একটু চাপা মেরে গাড়ি বিক্রি করার চেষ্টা কম করি। গাড়িতে যা আছে আপনি আসবেন, দেখবেন, দেখে পছন্দ হলে এক জায়গায় চেক করাবেন, তারপর নেওয়ার চিন্তা ভাবনা করবেন। তো চাকা যে অবস্থা আছে মোটামুটি আমার মনে হয় এক দেড় বছর চলে যাবে। তারপরে আপনার ইউজের উপরে আর কি চাকার টাইম, চাকা কতদিন যাবে এটা আপনার গাড়ি ইউজ কীরকম হবে ওইটার উপরে ডিপেন্ড করে। যাই হোক, এই হ্যান্ডেলগুলি অরিজিনালি নিকেল, হ্যাঁ ভেজেলে এই নিকেলগুলি অরিজিনালি থাকে। হুম, দেখাচ্ছি আরেকটা জিনিস, ভিতরে আসো দেখাই, ভিতরটা দেখাচ্ছি। এটা খুবই চমৎকার কন্ডিশনে আছে, খুবই চমৎকার কন্ডিশন, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ যেটাকে বলে, একদম super fresh, idle stop, হুম super fresh. আমি এই যে সিলিংটা দেখাচ্ছি, এই সিলিংটা দেখাও একটু, সিলিংটা দেখাও সুন্দর করে। সিটগুলি দেখেন কত ফ্রেশ আছে এখনো। সিটে কিন্তু সিট কাভার এখন পর্যন্ত ইউজ হয় নাই, এই গাড়ির সিটে এখনো সিট কাভার ইউজ হয় নাই। আর সিটে এই একটা বৈশিষ্ট্য আছে আমি বলে দিচ্ছি, এই যে দেখেন সিটেতে side airbag, side airbag, এটাতে কিন্তু সব ভেজালে কিন্তু এটা পাবেন না আপনার। এই যে সিটে তো এয়ারব্যাগ করা আছে, এটাতে স্পেশাল এডিশন, এটা হচ্ছে স্পেশাল এডিশন, সিটে এয়ারব্যাগ আছে। আমি পিছনটা দেখাচ্ছি একটু, দেখেন কত ফ্রেশ। এদিকে দেখাও, এই যে আমরেস্ট থেকে শুরু করে সব একদম সুপার কন্ডিশনে এবং সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে সিলিংটা এদিক দিয়ে দেখাও, দেখেন কত ফ্রেশ আছে ইনশাল্লাহ। এটা সরাসরি আইসা না দেখলে আর কি বুঝবেন না। যেই কয়টা জিনিস দেখতেছেন এখনও গাড়ির সাথে স্টক জিনিস এই গাড়িতে রাখা হয়েছে। আগে আমি ভিতরটাই দেখাচ্ছি। এই হচ্ছে পিছনের টায়ার, পিছনের টায়ারটা অলমোস্ট নতুনের মতনই। আমি এখন ব্যাক ডালাটা দেখাচ্ছি, আগে পিছন সাইডটা দেখাও। এই দেখেন, এই লাইটগুলি গাড়ির সাথে এখনও স্টক, কোনো একটা লাইট চেঞ্জ কিংবা এই এই রিপেয়ার করা হয়েছে এই ধরনের নাই, গাড়ির সাথে স্টক। আপনি আইসা সরাসরি দেখবেন। নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ। ব্যাক ডালাটা দেখাচ্ছি, দেখেন কত ফ্রেশ ব্যাক ইন্টেরিয়রটা। আমরা জাস্ট এনেছি, ওয়াশ পলিশ করেছি। আরেকটা কথা, এই গাড়িটা আমি এই টাচ আপ হয়েছে আমার ওয়ার্কশপে, মা অটোমোবাইলে এটা টাচ আপের কাজ হয়েছে। দাগ ছিল, এটা পাল কালারের একটা গাড়ি, দাগগুলি রিমুভ করার জন্য এই আপনার টাচ আপ করা হয়েছে। এই যে পিছনের দেখেন সব, ওই যে চাকা হাওয়া দেওয়ার জিনিসটা এখনো প্যাকেট করা আছে, খোলা হয়নি, একদম ফ্রেশ থাকলে আর কি যেরকম থাকে আর কি প্রত্যেকটা জিনিস, হ্যাঁ একদম ফ্রেশ আছে। আসো এদিক দিয়ে দেখাই, এটা একটা মোটামুটি ফ্রেশ, এটা একটা অন্য টায়ারগুলোতে ডানলপের টায়ার কিন্তু ইউজ করা, এটা একটা মোটামুটি ফ্রেশ। ব্যাক গ্লাস গাড়ির সাথে অরিজিনাল স্টক, সবগুলি গ্লাস এখনও গাড়ির সাথে অরিজিনাল স্টক আছে। এই যে সেটা দেখাও, একদম ফ্রেশ। আচ্ছা, আমি এখন দেখাবো এই সাইডটা, এটাতে আপনি কি কি মোড পাচ্ছেন আমি সেটা দেখাচ্ছি আগে। প্রথমত হচ্ছে এটার যে mode, economy mode, idle stop, cruise control, সব কটা মোড এই গাড়িতে পাবেন। এয়ার ব্যাগ, এই যে দেখেন, এটাতে টোটাল এক দুই তিন চার, এই সাইড এয়ার ব্যাগ পাঁচ, প্রায় ছয়টা এয়ার ব্যাগ ইনস্টল করা আছে এই গাড়িতে, ছয়টা এয়ার ব্যাগ ইনস্টল করা আছে। ব্যাক ক্যামেরা ওকে আছে। আমি এখন ইঞ্জিন রুমটা দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু তেলের গাড়ি, হোন্ডা ভেজেল তেলের গাড়ি, কিন্তু এটা কিন্তু হাইব্রিড না, নন হাইব্রিড গাড়ি এবং খুব ফ্রেশ কন্ডিশনে আছে। সরাসরি আসুন দেখুন, এগুলি কিন্তু কোনো কালার হয়নি, গাড়ির সাথে স্টক র অবস্থায় আছে। ইঞ্জিনটা দেখাও একটু, দেখেন কত ফ্রেশ অবস্থায় ইঞ্জিনটা আছে, এখনো এখনো র অবস্থায় আছে, কোনো কালার হয়নি সব।
যাক, গাড়ির রিন সেট থেকে শুরু করে এখনও গাড়ির সাথে সব কটা জিনিস স্টক আছে। না আসুন, দেখুন, দেখে পছন্দ হলে তারপর নেওয়ার চিন্তা ভাবনা করুন। এটা আপনার দুইটা সাইড টাচ আপের কাজ হয়েছে মা অটোমোবাইলেই, দাগ ছিল, স্ক্র্যাচ ছিল এবং পুরাতন ছবিগুলো আছে। আপনারা যদি কেউ দেখতে চান আমাদের কাছে এসে এই পুরাতন ছবিগুলি দেখতে পারেন। এটার সামনের পিছনের সাইডের লাইট থেকে শুরু করে অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট জিনিস এখনও গাড়ির সাথে স্টকই আছে। পেপারস আপডেট আছে, আমি আবার বলে দেই। পেপারস হচ্ছে ট্যাক্স টোকেন হচ্ছে মার্চ মাস দুই হাজার পঁচিশ, আর ফিটনেস হচ্ছে জুন মাস দুই হাজার পঁচিশ পর্যন্ত আপডেট আছে। এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। আর এটার দাম আমি একদম ফিক্সড দাম বলে দিই। এটা যারা কিনতে চান কিংবা দেখতে চান আসতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে ফিক্সড প্রাইস একুশ লাখ টাকা। ফিক্সড প্রাইস একুশ লাখ টাকা হলেই এটা আপনারা আইসা দেখতে পারেন এবং কিনতে পারেন, এটা আপনাদের খুশি। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। এটা হচ্ছে আকিজ সিএনজি পাম্পের পিছনে জিল রেস্তোরাঁ এবং আজমিরি হোটেলের পাশে। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine two double seven double zero double six two. আর এই গাড়িটার ভিডিও আপনার আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া থাকবে। ইনশাল্লাহ আসবেন, গাড়িটা দেখবেন, দেখে পছন্দ হলে নেওয়ার চিন্তা ভাবনা করবেন। এই বলে আজকে শেষ করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে গাড়ি চালান। আসসালামু আলাইকুম।